ঘুমন্ত মহিলাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টার অভিযোগ, মহিলার পরিবার ও প্রতিবেশীদের মারধরের অভিযোগ, অভিযোগ কেন্দ্রীয় বাহিনীর এক জওয়ানের বিরুদ্ধে। জওয়ানকে আটক করেছে জাঙ্গিপাড়া থানার পুলিশ। আবারও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের বিরুদ্ধে যে অভিযোগ, ঘুমন্ত মহিলাকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ। পাপু সাত্রা প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। পাপু, ওই মহিলার পরিবার তারা কি বলছেন, কি অভিযোগ তাদের?
দেখো, যেটা পরিবারের তরফ থেকে যেটা অভিযোগ জানানো হয়েছে যে ঘুমন্ত অবস্থা তাকে তুলে নেওয়ার চেষ্টা করে, তিনি এমন একটা পর্যায়ে সিস্টেম যে পাশে স্বামী স্ত্রী যেভাবে শুয়ে বা যেগুলো হয় সেগুলো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এই কথা পরিবারের ওই মহিলার চিৎকারের পরে কিন্তু বাড়ির আরো পরিবারের সদস্যরা এবং গ্রামের লোকজন তারা জড়ো হয় এবং হাতে নাতে ওই জওয়ানকে তাকে ধরে ফেলে এবং তাকে গাছে বেঁধে রাখা হয়। গাছে বেঁধে রেখে তাকে তারপর পরবর্তীকালে জাঙ্গিপাড়া থানায় তাকে খবর দিলে পুলিশরা আসে, আধিকারিকরা তারা তাকে নিয়ে যায়। ইতিমধ্যে কিন্তু লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে জাঙ্গিপাড়া থানায় এবং জাঙ্গিপাড়া পুলিশ সূত্রে আমরা জানতে পেরেছি এই জওয়ানকে আটক করা হয়েছে এবং যথাযথ যে আইনের ধারা সেই ধারা অনুযায়ী তার পদক্ষেপ গ্রহণ করে। যে প্রশ্নগুলো উঠে
পাপ্পু, এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখো, যে আইনগুলো প্রয়োগ করা হচ্ছে পুলিশ ইতিমধ্যে কিন্তু সেই আইনের কোন কোন ধারায় তাকে দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু প্রকাশ্যে আনছেন না। আর পুলিশ সূত্রে যেটা বলছে এখন কিন্তু তদন্ত মধ্যে চলছে, ইতিমধ্যে তারা বলতে পারবেন না, তবে উচ্চ পর্যায়ে এর পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে এমনটাই জানিয়েছে। কিন্তু ইতিমধ্যে কিন্তু গ্রামে কিন্তু আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে যে রক্ষক যদি ভক্ষক।
একদমই পাপ্পু, একদমই, ধন্যবাদ জানাবো তোমাকে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের বিরুদ্ধে আবারও যে অভিযোগ আসছে, ঘুমন্ত মহিলাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টার অভিযোগ, আর গ্রামবাসীরা রীতিমতো তাকে একটি গাছের বেঁধে রাখে এবং থানায় ইতিমধ্যে অভিযোগ জানানো হয়েছে মহিলার পরিবার ও প্রতিবেশীদের মারধরের অভিযোগ। যদিও যে ভিডিও viral হয়েছে সেই ভিডিও সত্যতা যাচাই করেনি কলকাতা টিভি, যে ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। জওয়ানকে আটক করেছে জাঙ্গিপাড়া থানার পুলিশ। মহিলার পরিবার ও প্রতিবেশীদের মারধরের অভিযোগ সামনে আসছে, ঘুমন্ত মহিলাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টার অভিযোগ, মহিলার পরিবার ও প্রতিবেশীদের মারধরের অভিযোগ।